কিন্তু সেই ঘাট, সেই বাধাঘাট, যে ঘাটে কিন্তু শীতলা মা স্নান করতে আসেন, তোমরা দেখতে পাচ্ছ।
মেজমাকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মন্দির থেকে বের করা হচ্ছে, সিংহাসনে চাপিয়ে কিন্তু মাকে মন্দির থেকে বের করে নেওয়া হচ্ছে। আর সঙ্গে রয়েছে ভক্তগণ, সবাই ভক্তগণ কিন্তু এই মায়ের সঙ্গে সঙ্গে যাবে আজ যে ভ্রমণ করতে। আর তার ভ্রমণ শেষে কিন্তু গঙ্গা স্নান করে আসবেন মা মন্দিরে আবার। দেখতে দেখতে কিন্তু আর এক যে মা, সেই মা চলে এসেছে, দেখতে পাচ্ছ এখানে। এদিকে যখন সেজমাকে সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছ পেছনে মেজমা চলে এসেছে। মেজমা সেজমার সঙ্গে দেখা করে কিন্তু এখন দেখা করতে যাচ্ছে বড় মার সঙ্গে। তোমরা এখন দেখছো যে বড় মায়ের শোভাযাত্রা, বড় মায়ের শোভাযাত্রা কিন্তু লাখো মানুষের ভিড়, আর এই লাখো মানুষের পায়ের ধুলি রয়েছে আজকে হাওড়ার এই সালকিয়ার যে রাস্তা, সেই রাস্তায়। হ্যালো বন্ধুরা, welcome back my channel Moumita Pravas, আর আমি প্রভাস চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সঙ্গে থাকো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, তোমরা আগের ব্লগে আমার দেখেছো যে হাওড়া সালকিয়ার যে বড় মা, বড় মায়ের স্নানযাত্রার ভিডিও তোমাদেরকে দেখিয়েছি। হাওড়ায় কিন্তু শুধুমাত্র যে বড় মা আছে সেটা না, হাওড়ায় আগে ছিল 7টা মা, বড় মা, মেজো মা, সেজো মা, ছোটো মা করে মোটামুটি 7জন মা ছিল। আর আজকের দিনে কিন্তু এই 7জন মা একসঙ্গে দেখা করতে যেত, দেখা করার পরে স্নান সেরে তারপরে মন্দিরে ফিরতো। তো এখন কিন্তু 100টা বেশি মা রয়েছে, মা শীতলা রয়েছে হাওড়াতে। তো সকলে স্নানযাত্রা দেখা সম্ভব না, তবে আমি বড় মা, মেজো মা, ছোটো যে সেজো মা, ছোটো মা স্নানযাত্রায় অংশগ্রহণ করে না, কারণ তার পেছনে গল্প রয়েছে। কারণ ছোটো মা একবার স্নানযাত্রায় গিয়ে হারিয়ে গেছিলো, এক বছরের জন্য তাকে খুঁজে পাওয়া যায়নি। তারপরে গঙ্গার ওপার থেকে মাকে আবার খুঁজে পাওয়া গেছে। তো যাই হোক, চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক, let's go. Ahiritola ঘাট থেকে গঙ্গা পার করে আমি এখন চলে এসেছি বাধাঘাটে। বাধাঘাট থেকে কিন্তু শুরু হয়ে যায়, কারণ বাধাঘাটের বেশি একটা দূরে নেই কিন্তু বড় মায়ের মন্দির। বাধাঘাট থেকে সবাই স্নান করে চলেছে বড় মায়ের মন্দিরে, কেউ কেউ ডন্ডি কাটছে। তো দেখতে পাচ্ছ যে বড় মায়ের কিন্তু হচ্ছে শোভাযাত্রা, বড় মা কিন্তু মন্দির থেকে বেরিয়ে গেছে। অন্য অন্য বারের তুলনায় এবছর কিন্তু বড় মা অনেকটা আগেই বেরিয়েছে। হাওড়া সালকিয়ার যে বড় মা, বড় শীতলা মা, তার মন্দির তোমরা দেখতে পাচ্ছ এখন। এই মন্দির থেকে কিন্তু মাকে বের করে নেওয়া হয়েছে এখন। এই যে বড় মায়ের সেই মন্দির, আর বড় মা ওই যে দূরে দেখতে পাচ্ছ, দূরে কিন্তু বড় মা ভক্তদের কাঁধে চেপে বেরিয়ে পড়েছে পাড়ায়। শয়ে শয়ে মানুষের ভিড় কিন্তু রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে হাজার হাজার মানুষ কিন্তু পথে নেমেছে বড় মায়ের সিংহাসনে একবার ছোঁয়ার জন্য, কিন্তু বড় মাকে একবার দর্শন করার জন্য। ও তোমরা কিন্তু ভিড় দেখতে পাচ্ছ, উপচে পড়ছে কিন্তু হাওড়ার এই সালকিয়া রাস্তার ভিড়।
হাওড়ার সালকিয়ার শীতলা মায়ের স্নানযাত্রা দেখে আমার কিন্তু মনে পড়ছে পুরীর জগন্নাথ দেবের কথা। ঠিক জগন্নাথ দেবের রথযাত্রায় যেমনটা মানুষের ভিড় হয়, ঠিক ততটাই মানুষের ভিড় রয়েছে কিন্তু আজকে হাওড়ার এই রাস্তায়। আর সেখানে পুরীতে কিন্তু জগন্নাথের রথ টানা হয়, কিন্তু এখানে যে সিংহাসন, মায়ের যে সিংহাসন, সেই সিংহাসন কিন্তু ভক্তরাই কাঁধে চাপিয়ে পুরো যে হাওড়ার যে সালকিয়া আছে সেখানে ঘুরিয়ে তারপরে মাকে স্নান করিয়ে আবার কিন্তু ফিরছে মায়ের মন্দিরে। বিশাল শোভাযাত্রা আয়োজন করা হয় কিন্তু রাত 9টা থেকে 10টা পর্যন্ত কিন্তু চলে এই শোভাযাত্রা। রাত 9টাতে কিন্তু মাকে মন্দিরে ফিরিয়ে আনা হয় 9টা থেকে 10টার মধ্যে। তারপরে কিন্তু চলে মহাসমারোহে এই পূজা অর্চনা। তোমরা এখন সরাসরি দেখতে পাচ্ছ যে মাকে কাঁধে চাপিয়ে আনার যে বড় মা, এই সামনে কিন্তু রয়েছে বড় মা। বড় মার সামনে কিন্তু সবাই নাচতে নাচতে আরতি করতে করতে রয়েছে ছাতা, মাকে আনা হচ্ছে। আর বেশিরভাগ মানুষই কিন্তু রয়েছে খালি পায়ে, কারণ আজকে তারা মানে যে মা এই পথ দিয়ে হেঁটে যায় গঙ্গা তীরে, এই তো সবাই খালি পায়ে, সবাইকে দেখতে পাবে কিন্তু সবাই কিন্তু খালি পায়ে রয়েছে। এই খালি পায়ে মায়ের যে সিংহাসন, মায়ের সিংহাসন নিয়ে মাতৃমূর্তি নিয়ে কিন্তু চলেছে গঙ্গার উদ্দেশ্যে। সকলে আজ আনন্দে বিভোর, আজ মায়ের সঙ্গে তারাও পথ চলছে। এই সেই আনন্দে আনন্দিত হয়ে সবাই কিন্তু নাচ গানে মেতে উঠেছে। তোমরা দেখতে পাচ্ছ বয়স্ক থেকে বাচ্চারা, মহিলা সবাই কিন্তু নাচ গানে মেতে উঠেছে। আজকের এই দিনটাকে তারা সবার মধ্যে আনন্দ করে করে এই আনন্দে কাটাতে চায়। আজকের দিনটাকে তাদের কাছে অনেক বড় পাওয়া, কারণ মা আজ তাদের মধ্যে চলে এসেছে, মা আজ তাদের সঙ্গে পথ চলেছে। এই রাস্তায় কিন্তু মানুষ দাঁড়ানোর মতো জায়গা নেই, তাই এই যারা মায়ের ভক্ত আছে, যারা দর্শনার্থী, তারা কিন্তু উপরে যে ছাদ, তোমাদের দেখাচ্ছি আমি, যে বাড়ির উপরে যে ছাদ, উপরে ছাদ থেকে কিন্তু ফুল ও বাতাসা তারা ছুঁড়ে ছুঁড়ে মারছে। দেখতে পাচ্ছ যে বাড়ির ছাদ থেকে তারা ফুল বাতাসা সব মায়ের উপর ছুঁড়ছে। আর যে কয়েকজন মানুষের তারা রাস্তা ধুয়ে দিচ্ছে, এই হলুদ জল, হলুদের জল, গঙ্গা জল, দুধ দিয়ে রাস্তা ধুচ্ছে, কারণ সেই রাস্তা দিয়ে কিন্তু মা যাবে।
তোমরা দেখলে যে বড় মা কিন্তু বেরিয়ে গেছে মন্দির থেকে। আর এখন আমরা যাচ্ছি মেজমার মন্দিরের দিকে, দেখবো সেখানে মেজমা বেরিয়েছে কিনা। যদি মেজমা না বেরায় তাহলে কিন্তু তোমাদেরকে সেই মন্দিরটা দেখাবো মেজমার মন্দিরে মেজমার মূর্তি দেখাবো তোমাদেরকে। আর যদি বেরিয়ে যায় তাহলে তোমরা শোভাযাত্রাও দেখতে পাবে আজকের ভিডিওর মধ্যে।
আমি এখন চলেছি মেজো মায়ের মন্দিরের দিকে। মেজো মায়ের মন্দির যাওয়ার আগে কিন্তু পড়বে রাস্তার যে বাঁদিকে পড়বে সেজো মায়ের মন্দির। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সেজো মায়ের মন্দির। আর সেজো মায়ের মন্দিরে কিন্তু যে রথ আছে, সেই রথ সিংহাসন, সেই সিংহাসন কিন্তু সাজানোর কাজ চলছে। আর দেখতে পাচ্ছি যে ফুল, অসংখ্য ফুলের মালা নিয়ে এসেছে ভক্তরা মাকে সাজানোর জন্য। সকলেই মাকে আজকে একবার দেখার জন্য, মাকে সাজানোর জন্য বাড়ি থেকে ফুল নিয়ে এসছে। সেই তোড়জোড়ই চলছে মাকে বের করার, আর মাকে মন্দির থেকে বের করার, মাকে সাজানোর তোড়জোড় চলছে কিন্তু এখন সেজো মায়ের মন্দিরে। এটাকে দেখতে পাচ্ছ সেজো মায়ের মন্দির। এদিকে যখন সেজো মাকে সাজানোর কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ দূরে মেজোমা কিন্তু চলে এসেছে। মেজোমার মন্দির থেকে কিন্তু মন্দির ছেড়ে মেজোমা বেরিয়ে গেছে, কারণ ওখানে বড়মা বেরিয়ে গেছে বলে। বড়মা বেরোনোর সঙ্গে সঙ্গে কিন্তু মেজোমা বেরিয়ে যায়। তো মেজোমা বেরিয়ে গেছে, মেজোমা এখন এখানে রয়েছে, আমি রয়েছি এখন সেজো মায়ের মন্দিরে। মেজোমা কিন্তু সেজো মায়ের সঙ্গে দেখা করে তারপরে এখন যাবে বড়মার সঙ্গে দেখা করতে। তো সেই মুহূর্তে এখন মেজোমা এসছে সেজো মায়ের সঙ্গে দেখা করতে। মন্দিরে আনা হয়েছে, নামানো হচ্ছে এখানে। এখান দিয়ে কিন্তু কিছু ফল ফুল দিয়ে এই মেজোমায়ের পুজো করা হবে। তারপরে কিন্তু সেই পুজো নিয়েই কিন্তু মেজোমা এই যে সেজোমার মন্দির থেকে বেরিয়ে সামনে যাবে। তোমরা দেখতে পাচ্ছ সেই মুহূর্ত, যেই মুহূর্তে কিন্তু মেজোমা দেখা করতে এসছে এই সেজোমায়ের সঙ্গে। তোমরা দেখছো যে মেজোমায়ের সিংহাসনে কিন্তু যে কয়েক কয়েক কেজি বাতাসা কিন্তু ঢেলে দেওয়া হলো। আর এখন সেই মা সেই বাতাসা নিয়ে, সেই প্রসাদ নিয়ে এখন চলেছে সামনে বড় মায়ের সঙ্গে দেখা করতে। মেজোমা বেরিয়ে গেল। মেজোমার বেরানোর পরে কিন্তু এবার আর যে সেজোমা আছে, এই মন্দিরে যে অধিষ্ঠাত্রী দেবী সেজোমা, সেই সেজোমাকে বের করার পালা। সেজোমাকে কিন্তু সিংহাসনে বসানো হয়ে গেছে। আর এখন কিন্তু এই সিংহাসনকে তোলা হবে ভক্তদের কাঁধে। ভক্তরা তাই এই সিংহাসন ধরছে, ধরে এখন তারা কাঁধে নিয়ে বেরিয়ে পড়বে মাকে নিয়ে। প্রথমেই যাবে যে পাড়া, যেখানে যে এই যে সেজোমার মূর্তি যেখানে পাওয়া গেছিল সেখানে, তারপরে সেখান থেকে নিয়ে কিন্তু তারা পরিক্রমা বেরাবে।
সেজমাও কিন্তু বেরিয়ে পড়লো। এখন সেজমা যাবে, এই পাশে একটা গলি রয়েছে, সেই গলিতে যেখানে সেজমায়ের যে মূর্তি, সেই মূর্তিটা পাওয়া গেছিলো, তো এখন সেখানে যাবে। আর সেই গলিতে যার বাড়িগুলো আছে সব বাড়ি থেকে মা সেজমা পুজো নিয়ে তারপরে কিন্তু ও বড় মা, মেজমা, তারপরে সেজমা, এইভাবেই কিন্তু পর্যায়ক্রমে কিন্তু তারা ভ্রমণে বেরাবে। যাবে কিন্তু যে মুগিহাটা ছোটো মায়ের বাড়ি আছে, সেই ছোটো মায়ের বাড়িতে, কারণ ছোটো মাকে কিন্তু আজ শেকলে বেঁধে রাখা হয়। তার সঙ্গে কিন্তু সব বোনেরা দেখা করবে, দেখা করার পরে তারা গল্প করবে, গল্প করার পরে তারা আবার গঙ্গা স্নানে যাবে। সেই গঙ্গা স্নান সেরে কিন্তু তারা আবার এক এক করে এই ভক্তের কাঁধে চেপে এই মন্দিরে পৌঁছাবে। ডান দিকে রয়েছে একটা সরু গলি, এই গলির মধ্যে দিয়ে কিন্তু একটা জায়গায় মাকে পাওয়া গেছিলো। তো এখন সেজমাকে নিয়ে যাওয়া হচ্ছে সেই বাড়িতে, সেই জায়গাতে, সেখান থেকে পুজো দিয়ে তারপর সেখানে ছাতা বের করা হবে। ছাতা বের করে তারপর কিন্তু ও মা বাইরে চলে আসবে, মা আবার সবার পুজো নিয়ে মা ফিরবে। তোমরা দেখতে পাচ্ছ যে সকল গৃহস্থরা কিন্তু তারা ধূপকাঠি, মোমবাতি ও মায়ের জন্য প্রসাদ নিয়ে সব দাঁড়িয়ে আছে দরজায় দরজায়। মা যখন যাবে তখন তার পুজো সেরে কিন্তু সবাই তার পুজো করবে, তার পায়ের ছোঁয়া নেবে, তাকে জল দিয়ে তার পা ধোয়াবে, তারপরে কিন্তু মা বেরাবে ভ্রমণের উদ্দেশ্যে। কিন্তু বের করে আনা হয়েছে। সেজমা কিন্তু পাড়ায় যে আছে, পাড়া ঘুরছে, পাড়া ঘুরে কিন্তু মা এখন যাবে গঙ্গা স্নানে। তোমরা দেখতে পাচ্ছ সেই মুহূর্ত, যে মুহূর্তে যে সেজমাকে পাড়াতে ঘোরানো হচ্ছে।
বেরিয়ে গেছে সেজো মা, এরপরে কিন্তু অন্য অন্য যে মা আছে, ছোট মা কিন্তু বেরায় না। দেখতে দেখতে কিন্তু আর এক যে মা, সেই মা চলে এসেছে, দেখতে পাচ্ছ এখানে। ওদিক থেকে আসে সেজো মা, এখানে কিন্তু আর এক মা চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। ওদিক থেকে এই দেখছো আর একটা মা, আর এক মা কিন্তু চলে এসেছে। এই বড় মা, মেজো মা, সেজো মার পরে কিন্তু আর এক মা, তারপরে কিন্তু যে আর এক মা চলে এসেছে এখানে।
তাদেরকে আমরা শ্রী শ্রী শীতলা মায়ের স্নানযাত্রা উপলক্ষে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আনা হচ্ছে পেছনে, দেখতে পাচ্ছ তোমার সামনে দেখাচ্ছে না, ভিড় দেখতে পাচ্ছ না, দেখো ভিড়টা দেখো একবার। রাস্তায় দেখছো অগণিত মানুষের ভিড়। বড়মা কিন্তু মন্দির থেকে বেরিয়ে গেছে, বড়মার ফেরার অপেক্ষায় সবাই রাস্তার দুপাশে বসে আছে। বড়মা স্নান করে ফিরলে কিন্তু আবার তার দর্শন করবে, সেই উপলক্ষে জন্যই কিন্তু সবাই বসে আছে রাস্তার পাশে। সকলের মতে মা আজ মন্দির ছেড়ে বেড়ায় ঘুরতে, পাড়াতে দেখতে সবাইকে যে তার যে ছেলেমেয়েরা কেমন আছে, সেই জন্য কিন্তু সবাই কিন্তু খালি পায়ে আজ চলে আসে। দেখতে পাচ্ছ যে সবাই কিন্তু খালি পায়ে ঘুরছে এখানে। সময় গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু অগণিত মানুষের ভিড় বাড়ছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে। দেখছো জেটি ঘাট থেকে এখনও কিন্তু শয়ে শয়ে মানুষ কিন্তু আসছে এখানে। একটু পরে কিন্তু বড়মা এই ঘাটে আনা হয় বড়মাকে, আর ঘাটে আনার পরে কিন্তু তার স্নান হবে। কিন্তু সেই ঘাট, সেই বাধাঘাট, যে ঘাটে কিন্তু শীতলা মা স্নান করতে আসেন, তোমরা দেখতে পাচ্ছ এই সেই ঘাট কিন্তু সেজে উঠেছে।
মায়ের স্নানযাত্রা পুরোপুরি দেখতে হলে কিন্তু রাত প্রায় 9টা 10টা বেজে যেত। তো আমার ফোনে যেহেতু চার্জ শেষ হয়ে গেছে, তো আমি বাড়ি ফিরে যাচ্ছি। এখন আমরা আছি লঞ্চে, ওই যে বাধাঘাট, বাধাঘাট থেকে ছেড়ে আমাদের লঞ্চ এখন চলেছে আড়িটোলা ঘাটের দিকে। তো আমরা যাচ্ছি আড়িটোলা ঘাটে। এতটাই যে ভিড় ছিল তোমরা কি বলবো, তোমরা দেখছো যে লঞ্চ কিন্তু একদিকে পুরো পুরো ঢলে পড়েছে, কাত হয়ে গেছে। সত্যি বলতে যে অনেকটা ভয় ছিলাম যে যখন তখন লঞ্চ ডুবে যেতে পারতো। তোমরা দেখতে পাচ্ছ যে পুরো একটা সাইড কিন্তু লঞ্চ পুরো কাত হয়ে গেছে।
লঞ্চ থেকে মরতে মরতে বাঁচলাম, মানে এতটাই ভিড় যে লঞ্চ প্রায় উল্টে যাওয়ার মতো অবস্থা ছিল।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। এই হাওড়ার শীতলা মায়ের যে স্নানযাত্রা, সেটা পরের বছর আবার তোমাদের দেখাতে নিয়ে আসবো। তো ভালো থেকো। আর একটা কথা বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে মতামত জানিও। যদি ভালো খারাপ ভুল ত্রুটি যাই হয়ে থাক না কেন অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট করলে, লাইক করলে, সাবস্ক্রাইব করলে আমি সত্যি বলছি অনেকটা অনুপ্রেরণা পাই এই পরবর্তী ভিডিও করার, অনেকটা শক্তি জাগায়, অনেকটা মনে পজিটিভ যে এনার্জি সেটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তো যাই হোক, দেখা হচ্ছে পরের ব্লগে। ততদিন তোমরা ভালো থেকো, সুখে থেকো, সবাইকে ভালো রেখো। জয় মা শীতলা।